দিদি এখন কি হাঁটতে এসছো নাকি?
হ্যাঁ, প্ল্যাটফর্মে একটু বিকেল ওয়াক করছি।
বিকেল ওয়ার্ক? বাবা সবাই তো।
মর্নিং ওয়াক করে, আমি বিকেল ওয়াক করছি।
ও আচ্ছা, আমরা বললাম ইভিনিং একটু হাঁটতে এসছো হয়তো, ইভিনিং ওয়ার্ক নাকি দিদি?
হ্যাঁ, আমি হাঁটি তো, আমি সকাল।
এই পাশে দেখতে পাচ্ছ দিদি, আর এই পাশে মিষ্টি দি, এই পাশে কালী দি, ওই যে দিদিদের হোটেল, কিন্তু দিদিরা এখন সামনে।
হোটেল
ইমা তোমাদের হোটেল না ওটা?
ওই যে বচ্চন বসে আছে, বচ্চন আর শ্রীদেবী, আর শ্রীদেবী প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে।
ও ও বচ্চন বসে। আচ্ছা, ও ডায়লগ দিদি। দিদি যেহেতু মানে সারাদিন তো দোকান চালায়, এখন একটু ঘুরতে আসলে তাই দিদি? দিদি এখন ঘুরতে আসলে নাকি সারাদিন দোকান চালানোর পরে?
হ্যাঁ,
আর এখন গরম কেমন পড়ছে?
আজকে একটু মনটা ভালো লেগেছে, ঘুরতে বেরোইছি, দারুণ।
আর এখন গরম কেমন পড়ছে? দারুণ। তো বন্ধুরা এই যে আমাদের প্ল্যাটফর্ম, আর এখানে সবাই দেখতে পাচ্ছ এখানে কিন্তু ঘুরছে, ওখানে উর্মিলাও এসছে, উর্মিলাও কিন্তু চলে এসছে। বিভৎস ভাইরাল উর্মিলা একটা ডায়লগ, ও ভাই উর্মিলার ডায়লগটা কিন্তু সেই ভাইরাল হয়ে যাচ্ছে, বিভৎস ভাইরাল কেন?
বিভৎস ভাইরাল, এত ভাইরাল কেন? চারশো কোটি ফেস ভ্যালু, বিভৎস ভাইরাল।
এটা এটা কে বলেছিল জানো?
এটা এটা আমাদের ফোন পে দাদা, চারশো কোটি ফেস ভ্যালু বিভৎস ভাইরাল, সেটা একটা উর্মিলা, ফোকাস করো।
আচ্ছা, সেটা এখন হচ্ছে এখন উর্মিলা চলে যাচ্ছে তাই তো? ডিজে অরুণদা বাদে এখন উর্মিলা চলে যাচ্ছে চারশো কোটি ফেস ভ্যালুতে। যাই হোক,
তার মানে চারশো কোটি ফেস ভ্যালু বিভৎস ভাইরাল কেন? ও এখন সূর্যের আলোয়, সূর্যের তাপে ডিম ভাজছে, বিভৎস ভাইরাল।
আচ্ছা কয়দিন পরে মটনও রান্না করবে, চিকেনও রান্না।
হ্যাঁ, কদিন পরে বলেছে মটন রান্না করবে সূর্যের আলোয়।
স্টেশনটা দেখ, গাছপালা কিছু নেই এখানে, মটন বসে বসে আমি এই জায়গাটা উনুন করে রান্না।
আচ্ছা
মানে সূর্যের আলোতে,
উনুনে তো আগুন দিতে হবে না, জাস্ট চারটে ইট পাতিয়ে কড়াইটা বসানোর জন্য
হ্যাঁ,
এই ইট পাতানো লাগবে না, ওই যে ইয়ে করে রেখেছে
সূর্যের আলোতে মিষ্টিতে, সূর্যের আলোতে
সূর্যের আলোতে মিষ্টি।
হবে হবে ঠিক আছে না, আমার সকালবেলা বসবো আর বিকালে উঠবো।
কি খাসি, রেয়াজি খাসি না দেশি খাসি?
দেশি খাসি
ব্র্যান্ডেড আনব্র্যান্ডেড?
আর চাঁদপাড়ায় দেশি খাসি পাওয়া যায়।
আমরা ব্র্যান্ডেড ব্যবহার করি না, কিন্তু আনব্র্যান্ডেডও ব্যবহার করি না, আমরা একদম কোম্পানির মাল ব্যবহার করি।
ও ডিরেক্ট কোম্পানির সাথে নাকি? ডিরেক্ট কোম্পানির সাথে যোগাযোগ করে।
কোম্পানির সঙ্গে যোগাযোগ করা রয়েছে।
কোম্পানি এখান থেকে বেশিক্ষণ লাগে না, ঠিক আছে।
খালি দি হঠাৎ প্ল্যাটফর্মের উপর কি ঘোরাঘুরি করছেন কি ব্যাপারে?
একটু ঘুরতে এলাম প্ল্যাটফর্মে।